বদলে গেছে বুড়ি গঙ্গার চির চেনা রূপ কালচে কালো পানি এখন রূপ নিয়েছে ধূসর বর্ণের নদীর এই পানি নিয়ে কেউ করছেন কুলি আবার কেউ বা নিঃসংকোচে ফেলছেন বুড়ি গঙ্গার পানি হ্যাঁ হ্যাঁ পানিতে টৈটুম্বুর নদীতে ভাঙা উল্লাসে মেতেছে শিশুরা ঝাপাঝাঁপি আর গোসলের এ দৃশ্য দেখে বোঝা বড় দায় যে এটি ঢাকার বুকচিরে প্রবাহিত হওয়া বুড়িগঙ্গা নদী বুড়িগঙ্গার পানি সাধারণত কালো হলেও বর্তমানে বদলে গেছে এর চিরচেনারূপ সরজমিনে গিয়ে দেখা যায় কয়েকদিনের টানা বৃষ্টিতে নদীর কালো পানি বদলে হয়েছে ধূসর সেই পানিতে দুরন্ত পনায় মেতেছে শিশু কিশোর সহ সব বয়সী মানুষেরা ভয় লাগে না যদি ডুবে যাও না বুড়িগঙ্গার তীরঘেসে জীবিকা নির্বাহ করা স্থানীয়রা জানান বাংলার প্রাচীন এই নদী এক ছিল বেশ পরিচ্ছন্ন তখন অনায়াসেই এই পানি দিয়ে হতো রান্নাবান্না গোসল ও দৈনন্দিনের যাবতীয় সব কাজ এমনকি পাওয়া যেত বিভিন্ন জাতের দেশীয় সব মাছ কিন্তু বর্তমানে নদীর পার্শ্ববর্তী পরিবেশ ও পানি দূষণের মাত্রা বেড়ে যাওয়ায় বর্ষা মৌসুম ব্যতীত নদীর পানি ব্যবহার করা যায় না ৩৫ বছর এই গঙ্গার পানি ব্যবহার করি আমরা এখানকার আদি আগে এখানে টিমি মাছ বাইলা মাছ বাইম মাছ বিভিন্ন ধরনের মাছ পাওয়া এখন এই সব মাছ পুরো নাই মাঝে মাঝামাধ্যে এই শাকাসি আর মাঝের দুইটা